Hello everyone, welcome back to my YouTube channel. আর আজকে আমি একদম সেজে গুজে এই যে শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে গেছি, এখন যাব ঠাকুর আনতে। সত্যি কথা বলতে অনেক কিছু হারিয়ে অনেক কষ্ট করে এখন একটু ভালো আছি, সবই ভগবানের আশীর্বাদে, তার ইচ্ছাতে। আর এই যে পুজোটা, মানে টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারবে তোমরা, আমি এবছর প্রথম বিশ্বকর্মা পুজো করছি, আমার জীবনে ফার্স্ট। তো মানে কি বলবো, ভীষণ ভীষণ আমি খুশি, ভীষণ ভীষণ হ্যাপি। তার ইচ্ছাতেই হয়তো আজকে এই দিনটা আমার জীবনে এসেছে। সত্যি কথা বলতে একটা মেয়ের জীবনে সুনামের থেকে বদনামটা খুব বেশি সহজে হয়ে যায়। তো যাই হোক, ভালো কাজ করতে গেলে অবশ্যই অনেক কিছু বাধা বিপত্তি পেরিয়ে তবেই ভালো জায়গায় আসা যায়। তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো। আমি কিছু বলতে পারছি না সত্যি কথা বলতে, এখন সেভাবে কিছু আমি কথা বলতেও পারি না। আগে ভীষণ কথা বলতে পারতাম গুছিয়ে সুন্দর করে, এখন আর পারি না গো। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আমি বেশি বিশেষ একটা বড় করব না। এখন এই যে রেডি হয়েছি, এখন যাব ঠাকুর আনতে। প্রথমে একটুখানি আলপনা দিয়ে রাখবো ঘরে, আমার এই ঘরেতেই পুজো হবে। আর তারপরে ঠাকুর আনতে যাব, তারপরে সমস্তটা কীভাবে কি গুছাচ্ছি না গুছাচ্ছি। আজকে তো পুজোর আগের দিন, কালকে পুজোর মানে পুজোর ব্লগটা হবে, তো দেখি কীভাবে কতটা কি দিতে পারি না পারি। আশা করব, মানে আশা করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা প্লিজ দেখতে থাকো। চলো।
তারপরে আমি ঝটপট করে যেখানটা ঠাকুরটা বসবে, মানে জল চৌকি পাতবো, সেই জায়গাটা শুধুমাত্র একটু আলপনাটা দিয়ে নিয়েছি। আর জল চৌকিটা রেডি করে রেখেছি, ওপরে যেটা পাতবো সেই মানে আর কি কাপড়টাও রেডি করে রেখেছি। আর তারপরে দেখো চলে এসেছি মিষ্টির দোকানে। এখান থেকে আমি মিষ্টি নেব, পাঁচ রকম মিষ্টি, দই, বাড়ির জন্য মিষ্টি, সমস্ত কিছু এখান থেকে নিয়ে নেব। আর তারপরে মিষ্টির দোকানের কাজ মিটিয়ে চলে এলাম যেখানে আমরা ঠাকুরটা অর্ডার দিয়েছিলাম, মানে কুমোরটুলিতে। তো এইখানে এসে আমাদের যে ঠাকুরটা অর্ডার দেওয়া ছিল সেইটাই রেডি টেডি করে, মানে চোখ তখনও দেওয়া ছিল না, তো চোখটা দিয়ে রেডি করে ঠাকুরটা নিয়ে চলে এসেছি। আর তারপরে আমরা টোটো করেই ঠাকুরটা আনতে গেছিলাম। এখন এটা ফেরার পথে তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ঠাকুরটা নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। আর ঠাকুর নিয়ে এখন বাড়িতে চলে এসেছি। ভয়েস দিয়েছিলাম কিন্তু এত আস্তে হয়েছে যে তোমরা শুনতেই পাবে না, তার জন্য এখন আবার পরে এডিটিং করার সময় ভয়েস দিচ্ছি। তো দেখো আমি এটাই বলছিলাম যে আমি ঠাকুর নিয়ে চলে এসেছি, আর ঘরে একটা মাত্র এই লাইট টাঙিয়েছি, মানে এই রাইসগুলো আর কি, আর এছাড়া তো বড় লাইট রয়েছে। তো যাই হোক, এখানে ঠাকুর রেখেছি, আর কি ফলের বাজার করেছি, মানে কি সমস্ত না করেছি সমস্তটাই তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করছি। তো দেখো এখানে সমস্ত রকম ফল, তারপরে মানে যাবতীয় যা কিছু পুজো করতে যা কিছু লাগে সমস্তটা রেডি করে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে পুজোর বাসনপত্র, ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, আমের শাখা, তেকাটা মানে তীরকাটা তেকাটা যেটা বলে, হুম সেই সমস্ত প্রতি প্রতিটা জিনিস হোম করব, হোমের সমস্ত জিনিসপত্র সমস্ত কিছু এখানে রেডি করে রেখেছি। এমনকি গঙ্গা জল, গঙ্গা মাটি, বালি, কলা গাছ, পাটকাঠি, মানে যাবতীয় জিনিস সমস্ত কিছু আমি আগের দিন রাত্রিবেলা মানে রেডি হয়ে গেছিলো, যাতে না পরের দিন সকালবেলা একটুও দেরি হয়। কারণ পরের দিন একদম সকালবেলা ব্রাহ্মণ মশাই বলেছিল যে পুজো করতে আসবে, তখন সাড়ে সাতটা নাগাদ আসবে বলেছিল। তো যাই হোক, তার জন্য আগে থাকতে আমি একদম গুছিয়ে গেছি রেখে দিয়েছি। তারপরেই দেখো, যেহেতু আমি একা একা বুঝতে পারছিলাম না কি করব না করব, বিশ্বকর্মা পুজো আমার লাইফে কিন্তু একদম প্রথম, মানে আমি খুব এক্সাইটেড যেমন ছিলাম সেরকম কিন্তু নার্ভাসও ছিলাম। যাই হোক, ওর জন্য মাকে ডেকেছিলাম আর মা এসে একটু গুছিয়ে দিল। ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে রেডি করে চলে এসেছি ঘরে, কারণ কালকে সকালবেলা ঘুম থেকে উঠে একদমই সময় পাবো না, তার জন্য একদম বেড কাভারটা চেঞ্জ করে সুন্দর করে ঘরটা গুছিয়ে একদম মানে সমস্তটা পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার জেরক্স মেশিনটাও পরিষ্কার করে নিলাম, কারণ জেরক্স মেশিনেও একটু ব্রাহ্মণের ফুল জল দেওয়াবো বলেই ভেবেছি। তারপরে আমার যে সেলাই মেশিনটা ছিল সেটাও রেডি করে রেখেছি। তো এই সমস্ত গুছিয়ে গাছিয়ে তারপরে চলে এসেছি খাবার টেবিলে। আর এরপরে তো পুরো দেখতেই পাচ্ছ খাবার টেবিলে একদম চলে এসেছি, আর সমস্ত খাবার দাবার পুরো রেডি। এখানে ছিল রাইস, দু রকম চিকেন, মানে একটা ঘরে তৈরি চিকেন ছিল, একটা দোকান থেকে কেনা চিকেন ছিল, মাছ ছিল দুপুরে, তরকারি ছিল, মানে মাছটাও দুপুরে হয়েছে, সেই মাছটাও আছে। তো এইগুলোই এখন রাতে খাওয়া দাওয়া করব। এবং খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত গুছিয়ে গেছে, রাতে ঘুমানোর জন্য চলে গেছিলাম এবং পরের দিন সকালবেলা তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো সকলকে কিন্তু গুড মর্নিং জানিয়ে ভিডিওটা আবার আমি কন্টিনিউ করেছিলাম এবং ভয়েসও দিয়েছিলাম। সেম প্রবলেম, আমি এত আস্তে আস্তে কথা বলেছি যে আমি ভলিউম বাড়ানোর পরেও সেই কথা তোমাদের কান পর্যন্ত পৌঁছাবে না, তার জন্য আমি এখন আবার এডিটিং করার সময় ভয়েস দিচ্ছি। তো যাই হোক, দেখো একদম সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, আর মায়ের সাথে আগের দিন কথা হয়েইছিল ঘরের কাজ আমি করব না, আমি সোজা পুজোর দিকে চলে আসব। তো সেই রকম মতনই আমি একদম ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর যেটুকুনি আলপনা দেওয়ার বাকি ছিল আলপনাটা দিয়ে নিয়েছি। তো আলপনা দেওয়ার পরে এখন এবার বাদবাকি জোগাড়গুলো শুরু করব।
নমো নমঃ। বঙ্গতুসি বঙ্গতুসি মধু পড়গায় নমঃ, বঙ্গতুসি মধু পড়গায় নমঃ, বঙ্গতুসি মধু পড়গায় নমঃ। এতো অধিপতি দেবে বিষ্ণু নারায়ণ নমঃ। এত সম্পদানায় বাং বিশ্বকর্মা।
তো তারপরেই দুপুরের পুজো হয়ে গেছিলো এবং পুজো হয়ে যাওয়ার পর প্রত্যেকে যারা যারা এসেছিলো তাদের প্রত্যেককে প্রসাদ দিয়েছি। সেই সময় কিন্তু আমি কোনো ভিডিও নিতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে ইউটিউবে আমি ভিডিও পোস্ট করি, এখানে নিজের ভিডিওতে ক্যামেরা ধরা, নিজে প্লাস নিজের কাজটা করা, দুটো কিন্তু আমার একসাথে সম্ভব হয় না কোনো কোনো সময়। তো সেই ক্ষেত্রে আমি তখনকার কোনো ভিডিও নিতে পারিনি এবং সমস্ত ওখানে ঠাকুরঘর গুছিয়ে রেখে ঘরে এসে নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে তরকারিগুলো আমি করেছিলাম এবং দিদি বাড়িতে এসেছিলো, দিদি এসে রাইসটা করে দিয়েছে, যেখানে কিন্তু আমার অনেক অনেক হেল্প হয়েছে। মা চাটনি আর পাঁপড়টা করেছিল।
পাঁপড়টা ভেজেছিল আর কি। যাই হোক, দুপুরবেলার মেনুতে ছিল আমাদের রাইস ছিল, আলুর দম, ফুলকপি পনির ছিল, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু ছিল। সম্পূর্ণটাই নিরামিষ হয়েছিল পুজোর দিনকে। তো সমস্তটা খাওয়া দাওয়া গুছিয়ে নিজে আবার ফ্রেশ হয়ে তারপরে ঠাকুরঘর এসে ঠাকুরঘর গুছিয়ে আবার সন্ধ্যের জন্য জোগাড় টোগাড় করে এখন কিন্তু সন্ধ্যের আরতির জন্য আবার পুজোয় বসেছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। সন্ধেবেলায় ঠাকুরকে দিয়েছিলাম লুচি, সুজি, পাঁচ রকম ভাজা, এগুলোই দিয়েছি। আর একটা নৈবেদ্য করেছি ছোটো মতন, যেটা ব্রাহ্মণ বলেছে সেরকমটাই করেছি।
কর্মণায় নমঃ, ভৌমাদেহম কর্মণায় নমঃ স্বাহা। ওম
হ্যাঁ, চেলি দিয়েছিল তো। তো এখন হোম হচ্ছে, হোম হওয়ার পরে, হোম হয়ে যাওয়ার পরে আর কি আরতি হয়েছিল। আরতি করে রাতের পুজোটা সম্পূর্ণ হয়েছিল এবং তারপরে আবারও ঠাকুর ঘর গুছিয়ে পরিষ্কার করে এখন নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি একটু খাবারের থালায়, কারণ দুপুরবেলা খাবারের থালাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন একটু শেয়ার করলাম। আর তার খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে মোটেও আমি সারাদিনের এত খাটাখাটনির পরে খেতে পারিনি, যা খাবার নিয়েছি অর্ধেক নষ্ট করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে গেছে শুয়ে পড়েছিলাম এবং রাত্রে একটু রেস্ট নিয়েছি, মানে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে পরের দিন সকালবেলা আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
বাং বিশ্বকর্মায় নমঃ, এতগন্ধ বাং বিশ্বকর্মায় নমঃ, এতগন্ধ বাং বিশ্বকর্মায় নমঃ নমঃ। ওম এষ পাঁচ বাং বিশ্বকর্মায় নমঃ, চতুর্দশ বাং বিশ্বকর্মায় নমঃ, বাং বিশ্বকর্মায় নমঃ, এতদমিতন বাং বিশ্বকর্মায় নমঃ।
ওম বিশ্বকর্মায় নমো নমঃ। ওম ওম নমঃ বিশ্বকর্মায় নমঃ বিশ্বকর্মায় নমো নমঃ। ওম এত গন্ধপুষ্পং নমঃ বিশ্বকর্মায় নমো নমঃ। ওম বিশ্বকর্মায় নমো নমঃ। ওম এত গন্ধপুষ্পং নমঃ। ওম এত গন্ধপুষ্পং নমঃ। ওম এত গন্ধপুষ্পং নমস্তায় নমঃ হস্তায় নমঃ হস্তায় নমঃ হস্তায়। ওম সমর্থ হস্তায় নমঃ হস্তায় নমঃ হস্তায় নমঃ হস্তায় নমঃ। ওম নমঃ হস্তায় নমঃ।
তো এই ছিল আমার বিশ্বকর্মা পুজো। এবং সত্যি কথা বলতে আমার লাইফে কিন্তু এই ফার্স্ট, মানে আমি আমার একদম ছোট্ট থেকে বলছি, জ্ঞানত হওয়া অবস্থায় কোনোদিনও বিশ্বকর্মা পুজোর সঙ্গে সামিল হতে পারিনি। আমার লাইফে ফার্স্ট, আমি সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর পুজোর আগের দিন, পুজোর দিন এবং পুজোর পরের দিন সকালবেলা এই সময়টাই, মানে পুজোর সময়টা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and subscribe. Tata.